ব্লগ স্টার দেবা। তো আমি কোনোদিনও লাইভে আসিনি, আর আজকে লাইভে এসেছি। তো লাইভ অনুষ্ঠানে তো এই প্রথমবার আমি লাইভে আসছি, আর কিছু কথা তোমাদের সাথে আলোচনা করব। মানে আমার ইউটিউবের যারা বন্ধু রয়েছে ফ্রেন্ডস, তাদের সাথে আমি কিছু আলোচনা করব, মানে ইউটিউবের সমস্ত কথাবার্তা নিয়ে। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আর কীভাবে লাইভ অনুষ্ঠানটা করব সেই বিষয়ে একটু আলোচনা করব, আর আমার চ্যানেলের বিষয় নিয়ে একটু আলোচনা করব। তোমরা একটু আমাকে সাপোর্ট করো, তো আর আমার পাশেই থেকো। তাই আমি আজকে লাইভ অনুষ্ঠানে এসেছি, আর চেষ্টা করব যাতে আরও ভালো ভালো লাইভ অনুষ্ঠান তোমাদের সাথে থাকতে পারি, আর তোমাদেরকে ভিডিও ভালো ভালো উপহার দিতে পারি, শেয়ার করতে পারি। তোমরা আমার পাশে থেকো, এটাই আমি কামনা করি। তো আজকে আমি যেই কথাটা বলছি, মানে আমার চ্যানেল তো অলরেডি সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, প্রায় তিন হাজারের কাছাকাছি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে। তো আমার চ্যানেলটা এখনও মনিটাইজ হয়নি, তো আমার চ্যানেলটা মনিটাইজ করতে হবে। তো সেই বিষয়ে কিছু আলোচনা আজকে করব। তো তোমরা যদি মানে বন্ধুরা আমার পাশে থাকো, ইউটিউবের বন্ধুরা তোমরা যদি আমার পাশে থাকো, তোমরা যদি আমাকে সাপোর্ট করো, তোমরা যদি আমার চ্যানেলে লাইক শেয়ার করো, কমেন্ট করো, তাহলে হয়তো একটু একটু করে আমি এগিয়ে যেতে পারবো। তোমাদের সাহায্য ছাড়া তো কোনো কিছুই করা সম্ভব না। তো সেই জন্য আমি এই বিষয়ে আলোচনা করা। তো আমার চ্যানেল মোটামুটি অনেক দিনই হয়েছে গ্রো, মানে অনেক দিনই হয়েছে আমার চ্যানেলের বয়স, কিন্তু আমি একদম মানে নিজেকে এতটাই ব্যস্ত থাকি, টাইম দিতে পারি না। তো যাই হোক, মানে আমি এতটাই ব্যস্ত ডিউটি করে এতটাই কাজে ব্যস্ত থাকি, কিন্তু টাইমে আমি দিতে পারি না। যাই হোক, মানে সব কিছু কমপ্লিট করার পরেও আমি কিন্তু মানে চ্যানেলের পিছনে চেষ্টা ক্রমশ করেই যাই। তো তোমরা যদি একটু আমার পাশে থাকো, আমাকে যদি একটু হেল্প করো, তাহলে আশা করছি মনে একটু এগিয়ে যেতে পারবো। তাই বলছিলাম যে এই কথাটা, যে মাঝে মাঝে এবার থেকে চেষ্টা করবো লাইভে আসার জন্য। তোমরা আমার লাইভ অনুষ্ঠানটা দেখবে, কেমন লাগছে অবশ্যই জানাবে, কমেন্ট করবে। আর তোমরা এই দেবাকে যদি ভালোবেসে থাকো, দেবার ভিডিওটা একটু দেখবে, লাইক শেয়ার করবে। আর আমার ফেসবুক রয়েছে, এই ফেসবুকে ব্লগার দেবা, সেই ফেসবুকে তোমরা যাবে। ফেসবুকে যারা ফলো করোনি এখনও, তারা কিন্তু অবশ্যই ফলো করে দেবে। আর এই টাইপের যদি ভিডিও ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে পারো, লাইক করবে আর আমার পাশে দেখো। আমি কিন্তু চেষ্টা করব আরও ভালো ভালো লাইভ অনুষ্ঠান করার জন্য। তো আমি একটু ব্যস্ত মানুষ ব্যস্ত মানুষ আমি একদম টাইম দিতে পারি না। তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমি এটাই কামনা করি। আর আমার যে চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা ব্লগ স্টার দেবা, ব্লগ স্টার দেবা, এখনও পর্যন্ত আমার মনিটাইজ হয়নি। তো মনিটাইজ করার জন্য আমি খুব ক্রমশ চেষ্টা করছি। আর তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওটা দেখো, লাইক শেয়ার করে আমার পাশে দেখো। আর আমার লাইভ অনুষ্ঠানটা ছোট করে আজকে করলাম, আমি চেষ্টা করবো আগামী দিন আরও বড় করে লাইভ অনুষ্ঠান করার জন্য। তো আমি সেইভাবে প্রস্তুত নিয়ে লাইভ অনুষ্ঠানে নামিনি, জাস্ট একটা অনুষ্ঠান না করলে নয়, তো আজকে সেই হিসাবে করলাম। আমি চেষ্টা করব আরও ভালো ভালো লাইভ অনুষ্ঠান করার জন্য ইউটিউবে। তোমরা আমার সঙ্গে থাকবে, আমার ভিডিও দেখবে, আমাকে সাপোর্ট করে প্লিজ। ভালো থাকবেন, আপনার দিন শুভ হোক।